আসসালামু আলাইকুম, কেমন আছেন? আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্টের ভিডিও। তো বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটির ভিডিও দিব আপনাদেরকে, এটা অনেকদিন যাবতে আমরা পাইকারি খুচরা বিক্রি করে থাকি, কিন্তু এটা কখনো অনলাইনে ভিডিও দেই নাই। তো আজকে চিন্তা করলাম আর কি দেই একটা ভিডিও, দেখি কি পরিস্থিতি। তো অনেক কালারফুল আছে, যে আজকে কিছু বালিশের ভিডিও দিব আপনাদেরকে, অরিজিনাল শিমুল তুলার, বিচি ছাড়া যে শিমুল তুলাটা ওইটার প্রত্যেকটার মধ্যে এক কেজি করে আছে, স্ট্যান্ডার্ড সাইজ বালিশ। বালিশের সাইজগুলো হচ্ছে আঠারো ছাব্বিশ। আপনি চাদরের সাথে যে কাভারগুলো পান ওই সাইজেরই, স্ট্যান্ডার্ড সাইজের, খুব কালারফুল। প্রত্যেকটা কালারেরই বালিশ আছে অ্যাভেলেবেল। প্রত্যেকটারই আপনি দুইটা করে নিতে পারবেন, চারটা করে নিতে পারবেন, কালারফুল আর কি। এখানে লাল আছে, পেস্ট আছে, আকাশি আছে, কালো আছে, মেরুনের মধ্যে আছে। তো এখানে আপাতত দোকানে এগুলাই আছে, গোডাউনও অ্যাভেলেবেল আছে, তার জন্য এই কালারগুলো দিয়ে দিতেছি আর কি। আবার অনেকে চান কি যে ভাই আমি এক কালার দিয়ে বালিশের খোলগুলো বানাই নিব, ওইটাও দেওয়া যাবে, সাদা বা মার্কিনের যে কালারটা হয় ওইটাও দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু প্রিন্টেরগুলো একটু চলে আমাদের এলাকায় বেশি। তো এগুলো প্রাইস প্রাইসের সম্বন্ধে আমি বলতেছি, ভিডিও শেষে দিয়ে প্রাইসটা বলে দিব কত করে প্রায় পার পিস রাখা যাবে। আমি একটু অরিজিনাল শিমুলতলাটা দেওয়া আছে ওইটাও আপনাদেরকে দেখাবো। আর আপনাদের সুবিধার্থে আমি আরেকটা কাজ করছি, এটা সচরাচর সব জায়গায় করে না, এটা আমি করে দিছি। হচ্ছে আমি চেন দিয়ে দিছি। এই যে এখানে অনেক আমরা কি করি, আগে কি করতাম, এখানে হাত দিয়ে সেলাই করে দিতাম সুই দিয়ে, কিন্তু এখন আমরা চেইন সিস্টেম করে দিছি যেন আপনি খুলে জিনিসটা যাচাই করে নিতে পারেন। এখানে আমি একটা খুলে আপনাদেরকে একটু দেখাই আগে। এই যে এই যে দেখেন অরিজিনাল শিমুলতলা, বিচি ছাড়া আমরা এটাকে বাঙাইয়া বিচিটাকে ফালাই দিছি আর কি। তো প্রত্যেকটার মধ্যে এরকম চেইন সিস্টেম থাকে। যদি আপনারা কেউ অনলাইনে নিতে চান নির্ভয়ে নিতে পারেন আমার কাছ থেকে এই মালটা। এই যে চেইনটা এভাবে দেখে আবার চেইনটা লাগাই দিতে পারবেন, আর এটা কোনো ক্ষতিও হবে না, কারণ চেইনটা ছোটো আছে। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে এরকম চেইন সিস্টেম দেওয়া আছে। এই যে দেখেন এটা তো চেইন দেওয়া আছে। আর আমরা কাজ করছি কি যে যেই কালারের সাথে ওই কালারের সাথে একটু ম্যাচিং করে আমরা চেইনটা দিছি আর কি। তো আমাদের কাছে অনেকগুলো আপাতত এখানে পাঁচটা কালার আছে। প্রত্যেকটা যদি আপনি একটা এক একটা এক এক কালারে নিতে চান ওইটাও পারবেন, বা কালার ম্যাচিং করে নিতে চান ওইটাও পারবেন। তো প্রত্যেকটার মধ্যে এরকম চেন দেওয়া আছে। এই যে দেখেন, এই যে এই যে শিমুলতলা অরিজিনাল। অনেকে অনেক জায়গার থেকে শিমুলতলা বলে আপনাদেরকে কার্পাস তোলা দিয়ে দেয়, তো আমরা এই সিস্টেমটা রাখছি আর কি, যে চেইন সিস্টেম করে দেই যেন বোঝার কোনো উপায় নাই।
বেজাল দি বেজালের কোনো ব্যাপার ইয়া উপায় নাই, এখানে অরিজিনাল যেটা দিব ওইটাই। তো কালারগুলো দেখেন খুব সুন্দর, এই যে স্ট্যান্ডার্ড চেকের মধ্যে আছে, এই প্রিন্টের মধ্যে আছে চেক, প্রত্যেকটা দুইটা করে কালার আছে। এই যে কালোর মধ্যে গোল্ডেন পেস্ট কালার, এই যে এই যে সুন্দর একটি কালার। তো এগুলো এগুলো প্রত্যেকটাই চাদরের কাপড় দিয়ে বানানো আর কি। ভালো লাগবে আর খুবই চলতেছে, আমরা পাইকারিও বেচতেছি। বললাম না অনেকদিন যাবত আমরা দিতে চাইতেছি, বিক্রি করতেছি, কিন্তু ভিডিও দেই নাই। তো আজকে হঠাৎ করে মনে হইলো আর কি যে একটা ভিডিও দেই। তো বন্ধুরা এইটার প্রাইসটা রাখতে পারবো সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস, ঠিক আছে? আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে অর্ডার দিবেন, আপনাদের ঘরে মাল পৌঁছাই দিয়ে আসবো, দিয়ে টাকা নিয়ে আসবো। যা কটাই লাগে এক পিস দুই পিস আমরা অনলাইনে পাঠাই দিব, ঘরে বসে মাল পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস রাখা যাবে। এক কেজি করে শিমুল তুলা আছে, বিচি ছাড়া যে শিমুল তুলাটা, ওয়েটটাও দেখেন খুবই হালকা, আর এই সাইজটাও খুব স্ট্যান্ডার্ড। আর বালিশগুলো দেখেন কত ফুলানো, হ্যাঁ অনেক জায়গা থেকে বালিশ পাবেন কিন্তু এরকম ফুলানো পাবেন না। খুবই আমি এই যে এই কালারটাও দেখাই, এই যে দেখেন। তো ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে চান ওইটাও পারবেন। আমাদের দোকান হচ্ছে টঙ্গী বাজার, আনারকলি রোড, নাজিম ক্লিনিকের সামনে। দোকানের নাম হচ্ছে কাঠ এন্ড ভিউ, আসলে পাবেন। তো বন্ধুরা আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারেন, আপনারা ঠকবেন না এটা জানি। চেইন সিস্টেম দেওয়া আছে, আপনারা দেখে মাল রাখতে পারবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভিডিওটা আর বেশি লম্বা করব না। যারা ইউটিউবে আমার চ্যানেলটি দেখতেছেন ভিডিওটি, তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে এম গাজী। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।